বাসি খাবার কেন ফ্রিজে সংরক্ষণ করলেন? বাইরের ফ্রিজেও পাওয়া গেল, এখানেও পাওয়া গেল। তো এগুলো করা যাবে না। বাসি খাবার কোনো অবস্থায় ফ্রিজে সংরক্ষণ করে পরবর্তীতে আবার গরম করে ভোক্তাদের খাওয়াতে পারবেন না, ঠিক আছে? এতে খাবারের পুষ্টিমান নষ্ট হয়ে যায়। জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছিলাম। আপনাদের প্রতিষ্ঠানের এগুলো কি চেক করা হয়, প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা? আর যেগুলো বাইরের প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, এগুলো আমদানিকারকের স্টিকার চেক করা হয়? আমরা একটু দেখবো, সহযোগিতা করবেন। এখানে আসেন। এটা কি? এটা কি বৈধ? এগুলো অবৈধ। ঘি বিএসটিআই বাধ্যতামূলক একটি পণ্য, তাহলে সেখানে বিএসটিআই অনুমোদন লাগবে, সেই স্টিকারটা ব্যবহার করতে হবে, কবে তৈরি করেছেন, কতদিন ভালো থাকবে, এই লেবেলগুলো লাগাতে হবে। এগুলো নাই কেন? এগুলো বাজারে বিপণন নিষিদ্ধ। নিরাপদ খাদ্য আইনের একটা বিজ্ঞপ্তিও দেওয়া ছিল পত্রিকায়, কোনো এনার্জি ড্রিঙ্কস আপনি বিক্রয় করতে পারবেন না, কারণ এটার অপরাধ কি? এটা হাই ক্যাফেইন, হাই ক্যাফেইন 250 ml 75 milligram আছে, কিন্তু এটা আইনে নির্ধারণ করা আছে ক্যাফেইনের মাত্রা কতটুকু হলে আপনি সেটা বিপণন করতে পারবেন। এটা অবৈধ। এবং এগুলো যারা ইম্পোর্ট করে, ইম্পোর্ট পর্যায়েও আমরা অনেকগুলো অভিযান করে এগুলো ধ্বংস করে দিয়েছি। তারপরেও আমাদের চোখ ফাঁকি দিয়ে কিছু কিছু জায়গায় সরবরাহ করতেছে, আপনারা এগুলো বিক্রি করতেছেন, এগুলো নিষিদ্ধ, ঠিক আছে? যদি ক্যাফেইনের মাত্রাটা আইনসঙ্গত থাকতো সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারতেন। এটাতে ক্যাফেইন আছে 75 mg।
জি
ফুডেক্স ট্রেডার্স, রসিদ দেখান, ক্যাশ মেমো দেখান, ওনার
স্যার, ম্যামও তো ওনার রিসিভ করে নিয়ে যায়।
মেমো দিবে না, কারণ এটা তো অবৈধ পণ্য। ক্যাফেইনের মাত্রা বেশি থাকলে এটা যদি কোনো, যারা এটা ব্যবহার করে বা খায়, কোনো গর্ভবতী মহিলা যদি খায়, তার গর্ভের বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হবে। 1 বছরের কম বয়সী কোনো বাচ্চা খেলে তার মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয়। এই জন্য আইন করে এটা নিষিদ্ধ করা হয়েছে। এটা ইম্পোর্ট, আমদানি, বিপণন, বিক্রয় কোনো কিছুই করা যাবে না, বুঝতে পেরেছেন?
জি স্যার।
আর ঘির যে বিষয়গুলো আছে, ঘিটা এটা বিএসটিআই বাধ্যতামূলক একটা পণ্য, আপনি এভাবে লেবেলবিহীন বিক্রয় করতে পারবেন না।
জি স্যার। না, এটা আমার অপরাধ স্যার, এটা আমি স্বীকার করতেছি।
পণ্য মোড়কজাত বিধিমালা অনুযায়ী এখানে লেবেলিং করতে হবে।
জি স্যার।
লেবেলিংয়ের তথ্য, 6টি তথ্য বাধ্যতামূলক।
জি, বিএসটিআই ল্যাব টেস্ট।
এটা অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে বিপণন করতে হবে। পাশাপাশি এখানে উৎপাদনের তারিখ দিতে হবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে,
জি। জি স্যার। জি স্যার।
এবং এটার সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য কত, এই তথ্যগুলো অবশ্যই থাকতে হবে।
জি স্যার।
এবং এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
ঘি স্যার দুধ থেকে, হ্যাঁ,
দুধ দিয়ে। তাহলে উপকরণ কি?
মানে মূল ইনগ্রিডিয়েন্টস কি দিয়ে উৎপাদন ওটা উল্লেখ থাকতে হবে।
হ্যাঁ, সঠিক, এইগুলো উল্লেখ করে দিতে হবে।
জি স্যার।
এগুলো হচ্ছে ভোক্তাদের অধিকার। এরপর থেকে তাহলে আপনি সংশোধন হবেন।
জি স্যার, ইনশাল্লাহ স্যার।
আজকে আপনাকে আমি ৮,০০০ টাকা জরিমানা করলাম। এর পরবর্তীতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন, ঠিক আছে?
জি স্যার।
কোনো রং ব্যবহার করেন? কোনো কেমিক্যাল?
এই তো স্যার, কাজ করো।
হাতে একটু গ্লাভস দিয়ে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
হাতে গ্লাভস দিবেন, মাথায় ক্যাপ দিবেন। হোটেলের মালিককে,
নাই ম্যানেজার।
ম্যানেজারকে ডাক দেন একটু। ভালো আছেন? ওনার মাথায় ক্যাপ দিয়েছেন, ইনি তো সরাসরি খাবারের সংস্পর্শে থেকে উনি কাজ করতেছে, তাহলে ওনাকে কেন দিলেন না?
স্যার এটা ভুল করে বলেন আর কি স্যার।
ভুলে পড়ে নাই। এবং হাতে গ্লাভস দিতে হবে তো ওনার, ওনার হাতেও গ্লাভস নাই। আপনার এই কারণে খাবারে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, বুঝতে পেরেছেন? এটা নিরাপদ রাখতে হবে। আপনি দুই হাতে দুইটা গ্লাভস পরবেন, মাথায় ক্যাপ দিবেন, ঠিক আছে? দিয়ে নেন, এখনই দিয়ে নেন। কাজ করতেছেন কেন?
গ্লাভসটা নিয়ে তো নান্নু ভাই।
হাত পরিষ্কার করে হাতে গ্লাভস পরেন, মাথায় ক্যাপ পরেন। চলেন ভিতরটা একটু দেখবো, ফ্রিজে কি আছে।
স্যার রাত্রে জমছে এটা কি এত?
পরিষ্কার করা দরকার না?
অবশ্যই স্যার।
আপনার কাছে কি মনে হচ্ছে ফ্রিজটা কি খাবার সংরক্ষণের উপযোগী আছে এখন?
না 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 স্যার, তুই রাত্রে ঠিক আছে স্যার, এটা পড়বো স্যার আমি।
হ্যাঁ, উপযোগী মনে হচ্ছে কিনা শুধু এটুকু বলেন। নাই। তাহলে এটা সঠিকভাবে এটা কি
এটা স্যার ফেলে দিবে স্যার, এটা ইয়ে
ফেলে দিবেন তো, এখানে রেখেছেন কেন? আপনি যদি এটা ফেলেই দিবেন তো ফ্রিজে কেন সংরক্ষণ করেছেন? বিদ্যুৎ বিল খরচ করে ফ্রিজের একটা জায়গা দখল করে রাখার দরকার ছিল? উদ্দেশ্য কি ছিল?
না স্যার,
এটা আবার গরম করে খাওয়াবেন,
এটা স্যার কি স্যার, এটা ইয়া না কিছু না স্যার, দেখেন স্যার।
তো রেখেছেন কেন এখানে বাসি খাবার? বাসি খাবার কখনোই ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন না, এটা তো রান্না করা।
হ্যাঁ।
তাহলে এর সঙ্গে আপনি কাঁচা খাবার কেন রেখেছেন? অপরাধ হয়েছে কিনা ওটা বের করেন। এটা কি বাসি খাবার কেন ফ্রিজে সংরক্ষণ করলেন? বাইরের ফ্রিজেও পাওয়া গেল, এখানেও পাওয়া গেল, তো এগুলো করা যাবে না। বাসি খাবার কোনো অবস্থায় ফ্রিজে সংরক্ষণ করে পরবর্তীতে আবার গরম করে ভোক্তাদের খাওয়াতে পারবেন না, ঠিক আছে? এতে খাবারের পুষ্টিমান নষ্ট হয়ে যায়।
ডেলি রাখি।
তাহলে আপনার এখানে অনিয়ম কি কি পাওয়া গেল আপনি বুঝতে পেরেছেন?
বলে তো আমি তো।
আপনার এই যে বাইরে যিনি মুরগি প্রক্রিয়াকরণ করতেছে, ওরা কি কাবাব বানাবে, উনি যে হাত দিয়ে সরাসরি মাংসটা ম্যারিনেট করতেছে, ওনার আঙ্গুলে নখ নখে ময়লা এবং ওনার মাথায় ক্যাপ নাই, এবং আপনার পাশে যে ফ্রিজটি ছিল ফ্রিজে বাসি খাবার পাওয়া গেছে, রান্নাঘরে যে ফ্রিজ এখানেও বাসি খাবার পাওয়া গেছে। বাসি খাবার সংরক্ষণ করার উদ্দেশ্য কি? পরবর্তীতে এটাই আবার গরম করে ভোক্তাদেরকে খাওয়াবেন, এটা করবেন না। যেহেতু আপনি নতুন করেছেন, আপনাকে আমি সতর্ক করে যাচ্ছি, সবসময় বাইরের পরিবেশের থেকেও ভিতরের পরিবেশটা বেশি পরিষ্কার রাখবেন, যেখানে খাবার প্রক্রিয়াকরণ হয়, ঠিক আছে? ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে এই অপরাধে 1 লক্ষ টাকা জরিমানা আছে। আপনাকে আমি একটা সুযোগ দিয়ে দিতে চাই যেন ভবিষ্যতে আপনি এই বিষয়ে অধিক সতর্ক থাকেন। আজকে আপনাকে আমি 7,000 টাকা আর্থিক জরিমানা করলাম এবং ভবিষ্যতে এই বিষয়গুলো আপনি আপনার নজরে রাখবেন এবং মনিটরিং করবেন।